সুপ্রভাত সবাইকে। শীতের ঠান্ডা ঠান্ডা সকালে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা দিয়ে শুরু হলো নতুন একটা সকালের। চলুন শুরু করি আজকের ব্লগটা। ওমকে খাবার খাইয়ে আমি নিজে খাবার খেয়ে শুরু করব এবার সবজি কাটতে। সবজি কাটতে আমার বেশ ভালোই লাগে। কেউ যদি বলে আমায় সারাদিন সবজি কাটতে হবে, আমি তাতেও রাজি। বসে পড়েছি সবজি কাটতে। এবার দেখি কি রান্না হয়। প্রথমেই বেগুন ভাজা করার জন্য বেগুনকে কয়েকটা পিস করে নেব। বেগুনগুলো বেশ জালি, কাটতে বেশ ভালোই লাগছিল। বেগুনগুলো কেটে ধুয়ে একবারেই তুলে রাখবো। আমি সবজি কাটার সময়তেই জল নিয়ে বসি, তাহলে আর দুবার করে খাটতে হয় না। একদম সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিই। এবার ফুলকপি কাটবো। ফুলকপি দিয়ে ওই ভাজা ভাজা একটা সবজি হয়, ওইটাই বানাবো। আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি এসব দিয়ে বেশ শুকনো শুকনো ভাজা ভাজা খেতে বেশ ভালো লাগে। আর ফুলকপির যে ডাঁটাগুলো কেটে রাখছি ওগুলোও ফেলবো না, ওগুলো দিয়ে ডাঁটা চচ্চড়ি বানাবো। এই শীতের দিনে ডাঁটা চচ্চড়িটা বেশ খুব ভালো লাগে। চলুন তাহলে ফুলকপিটা ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিই, তারপর বাকি সবজিগুলো কাটবো। ফুলকপিটা কাটা হয়ে গেছে, খুব ছোট ছোটোই কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে আলু দিয়ে দেব। আলুটাও ছোট্ট ছোট্ট করে পিস করে কাটলাম, সেই পোস্তর আলু যেমন কাটে ওই রকম, নাহলে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে আর আলুটা শক্ত হয়ে থেকে যাবে। ফুলকপিগুলো জলে দিয়ে ধুয়ে ভালো করে এবার তুলে রাখছি। এবার মটরশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। মটরশুঁটির প্যাকেটের মধ্যে লঙ্কাও রয়েছে। এবার লঙ্কাগুলো এত মোটা মোটা, মটরশুঁটি আর লঙ্কা প্রায় সমান সমান হয়ে গেছে।
মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে ওগুলোকে তুলে নিলাম। এখন সবজি কাটতে কাটতে হঠাৎ আমার মনে হয়েছে শাক বানাবো, তাই জন্য সব সবজি কাটা রেখে দিয়ে শাক আনতে চললাম। আমার দিদিদের বাড়িতেই অনেক শাক হয়েছে, আর দিদিদের বাড়িটা আমাদের বাড়ি থেকে খুব কাছে, তাই জন্যই যাচ্ছি শাক আনতে। দেখুন কত শাক, মূলোর শাক বানাবো আজকে। মূলোর শাক তুলে নেওয়ার পর গাছে দেখছি একটা বেগুন রয়েছে। বেগুন যদিও আজকে লাগবে না, তবুও নিজের হাতে সবজি কাটতে কার না ভালো লাগে বলুন, তাই কেটে নিয়েছি এটাও। আর কিছুটা ধনে পাতা নেব। ধনে পাতাগুলো একদম সবুজ হয়ে রয়েছে, মনে হচ্ছে তুলেই যায় তুলেই যায়, কিন্তু না, আজকে তাড়াতাড়ি আছে, তাই কয়েকটা মতো পাতা নিয়েই আজকের শাক তোলা শেষ করলাম। শাক নিয়ে চলে এসেছি দিদিদের বাড়ি থেকে। এবার শুরু হয়েছে ওমের মস্তানি। আমাকে সবজি কাটতে দিচ্ছে না কিছুতে, তাই জন্য আগে ওকে শান্ত করি, তারপর সবজি কাটবো। খুব গরম লেগেছিলো, সেই জন্য সোয়েটারটা খুলে দিলাম। এবার ও বসেছে সবজি কাটতে মায়ের সঙ্গে। বেগুনগুলোকে সব ফেলে দিয়েছে, কখন আমি দেখতেই পাইনি। এখন ওখান থেকে ও যাবে না ঠিক করেছে, তাই আমি ঠিক করলাম ওকে কোলে নিয়ে কিছুক্ষণ বসি, ও শান্ত হোক, তারপর আবার সবজি কাটবো। ওকে কোলে নিয়ে বসে থাকতে থাকতে যেই আমি মূলোর শাকগুলো বের করেছি, অমনি ওর ইচ্ছা হয়েছে মূলোর শাক দিয়ে খেলবে। মূলোগুলো নেওয়ার জন্য এত ছটফট করছিল, তখন ভাবলাম নে তুই মূলোগুলো নিয়ে খেল, এই সুযোগে আমি আবার সবজি কাটতে বসে পড়ি। মূলোগুলো নিয়ে খেলতে খেলতে হাতের মধ্যে ও থলেটা পেয়ে গেছে, আর থলে পাওয়া মাত্রই আবার থলেটার মধ্যে উঁকি মেরে দেখছে আর কিছু আছে কি না।
দেখলো এর মধ্যে তো আর কিছু নেই, এগুলো দিয়ে বেশ খেলা জমছে না, তাই জন্য চললো বেগুন নিতে আবার। খেলা করতে করতে ও কি করেছে আপনারাই দেখুন একবার। আমি তো এক মনে সবজি কাটছি আর দেখছি ও খেলা করছে, কিন্তু ও তো যা করার করে ফেলেছে। দেখলেন, ক্যামেরা শুদ্ধ ক্যামেরা স্ট্যান্ডটাই ফেলে দিল আমার গায়ের ওপর। এরপর সব সবজি কেটে মশলা রেডি করে এবার চলে এসেছি রান্না করতে। বেগুনটা প্রথমেই ভেজে নিয়েছিলাম, এরপর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ফুলকপিটা রান্না করব। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দেব ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি সব কেটে রেখেছি ওইগুলো। এবার সব সবজিগুলো ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব, তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হতে থাক, ততক্ষণে আমি ওমকে তেল মাখিয়ে স্নানটা করিয়ে নিই, তারপর এসে ঢাকা খুলে লবণ হলুদ দিয়ে দেব। ওমকে স্নান করানো হয়ে গেছে, এবার ওর জন্য খাবার রেডি করছি। সব সবজি দিয়ে একটা খিচুড়ি বানাবো। ক্যাপসিকাম দিয়েছি, মটরশুঁটি, গাজর, কুমড়ো, আলু, আর এর মধ্যে দিয়ে দেব মসুর ডাল 2 চামচ, আর দিয়ে দেব মুগের ডাল 2 চামচ। সবজি আর ডালটা জলের মধ্যে 3-4 বার ভালো করে ধুয়ে নিয়ে এবার প্রেসার কুকারে দিয়ে দেব। এক বাটি জল দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদ, আর তার সঙ্গে দেব একটু বাটার। এরপর প্রেসার কুকারটা লাগিয়ে ইন্ডাকশানের মধ্যে দিয়ে দেব। ইন্ডাকশানের মধ্যে ওই 600-তে টেম্পারেচারটা সেট করে দিয়ে 3টে 4টা সিটি দিয়ে দিই, ব্যাস হয়ে যায়।
আপনারা এখন ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতারের যে মূর্তিগুলি দেওয়ালের মধ্যে দেখছেন, সেটা আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুর বাড়ি। ওমকে নিয়ে সন্ধ্যায় গেছিলাম পুজো দিতে। সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য পুরোটা ভিডিও করতে পারিনি। এই মন্দিরটার ভিডিও একদিন পুরোটা আপনাদের অন্য কোনো ব্লগে শেয়ার করব। ঠাকুরবাড়িতে এসে তো ওম অনেকটা বড় জায়গা পেয়ে বেশ মনের মতো খেলতে শুরু করেছিল। ও একটু খেলে নিক, চলুন আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে পরের দিন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ারও করবেন। তাহলে আজকের মতো টাটা।